Hot pot hot pot is original Chinese tofu. Let's soak the beans to make the tofu.
হুম হুম কি অবস্থা, কেমন আছেন সবাই?
নতুন চ্যানেল।
হুম,
Grind the beans into a paste.
কি রান্না হচ্ছে না?
সন্দেশ। ও বাড়াই লাগছে না।
হুম, এই যে হইলো,
Let's cover it now.
হইলো তো আর একটা আসবেন না, তাকাইছেন।
এটা হলো
Which kind of tofu would you like to make? Mapo tofu. Pour tofu into the pan and cover it with broth. Mapo tofu is ready.
Just ready.
Wow, the mapo tofu must be delicious. Let's try it out.
এইটা যে আবার নতুন পাল্টা আসবে না আর একটা আপনার
হুম, ঝাল লাগছে দে।
আবার ঘুরিয়ে দিয়ে আসি।
Tofu as the most common soy product, tofu is popular in China that is rich in nutrients and can be cooked in many ways.
ওই ঝাল লাগছে যে, ওই ঝাল লাগছে, এই যে ঝাল লাগছে, ওই জন্য না দেয়। ওটা আরেকটা হলে তাহলে হয়েছে, ঝাল লাগছে। এই যে সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে কি খেলা হবে? হ্যাঁ খেলা অবশ্যই হবে, কেন হবে না খেলা? ভাইয়া গড়
ভাইয়া গরুর গোস্ত লইয়া মুনাকি আপনার বাড়িতে ভালো করে রান্না বান্না করেন করবেন নাকি ইনশাল্লাহ।
টাকা নাই ভাই, গরুর মাংস খাইতে গেলে টাকা লাগবে ভাই, টাকা নাই ভাই, কই পাবো টাকা রে ভাই রে, আমার টাকা নাই ভাই, টাকার দরকার। টাকা হলে গরু খাবো, মুরগি খাবো, হাঁস খাবো, বাঁশ খাবো, সবই খাবো, টাকা দেন কেউ।
Let's soak the beans
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন প্লিজ। বাড়ি কোথায় আপনাদের? আমাদের বাড়ি লালমনিরহাট।
Grind the beans into a paste.
আলিশাও কিন্তু গেটে আটকে গেছে, আমি বুদ্ধি খাটাবো আছে না।
Let's cover it now. Which kind of tofu would you like to make?
এই তুমি সেই ভাই না যে ওই
Chewy tofu with sauce.
ওই সাইবে আসতে রাখছিল পোস্টারের লগে দেখছিল।
বুঝিস বুঝিস নেই কমেন্টটা কি?
এ তুমি সেই ভাইয়া না জেনে ওই সাইডে আসতে রাখছিল পোস্টারের লগে চুরি করতে গেছিলা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তুমি খুশি হয়েছো? তুমি খুশি থাকো, তুমি খুশি থাকো। যারা ভালো, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে আমি এটাই আশা রাখি।
Wow, the chilled tofu
সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের হাতে মোবাইল আছে, ওটার স্ক্রিনে ডাবল টাচ করে যদি লাইক না হয়, কর্নারে লাইক বাটন আছে, সাবস্ক্রাইব বাটন আছে, করে দিবেন। কে বেল্লাল এসেছো? তুমি ভালো আছো বেল্লাল?
আর একটু দেখতে হয়।
হ্যাঁ অবশ্যই দেখবা, তুমি দেখবা না
আচ্ছা, এই লিখে খেলা যায়, এই যে বানানো
আজা হয় না, একটা হয়।
হয় না বলে।
হয় একটা অনেক
এলে এলে সব এলে আলিশা খেলা।
এই যে অপশন চেঞ্জ করো,
অপশন তো চেঞ্জ করছি।
অপশন চেঞ্জ করলে হয়ে যাবে।
পানি দাও, পানি দাও, ওইভাবে না।
দাঁড়া, এই যে এইটার পরে এইটা আসবে না,
হ্যাঁ,
হুম আসে না?
এই যে না
এই যে এখানে চেঞ্জ করো আগে, এই যে এই যে এই এইটা মনে হয় এখনো খেলা হয়নি কমপ্লিট।
এলে এলে যে এলে খেলা আছে,
অতগুলো কে? এই যে পরেরটা, এটা খেললে তাহলে ওইটা আসবে। নক করে না।
এটা এইটা তো খেলতেছে, এটা তো আসবে, এটা খেললে এটা আসবে, তা আসে না।
হ্যাঁ রোস্ট করো আগে।
এই রঙগুলো লাগান।
ওই যে মুরগি, পোড়া মুরগি, পোড়া মুরগি, পোড়া মুরগি, পোড়া মুরগি নয় বেল্লাল?
হ্যাঁ, হুম
হুম হুম
পোড়া মুরগি নয়?
হুম, দিবে, পুড়িয়ে কাটবে।
হুম হুম।
হয়েছে আমার কান্না।
Add some wood to build a fire.
আর কাঠগুলো দাও, কাটে একটা দেবে, এ দিয়ে এই দাও, মুরগিতে এখানে দাও।
কি বুদ্ধি রে,
Let's start to roast.
কই লাইক, কই কমেন্ট, কই সাবস্ক্রাইব, কিছুই বুঝি না।
তারা তো লাইকে দিচ্ছে না,
Duck is Let's cool it down with a fan.
কিছু বলো তো Bellal, কিছু বলো।
কাকে লাইক সাবস্ক্রাইব করে দিন আর হাতে মোবাইল স্ক্রিনে একটা ডাবল টাচ করে দিন।
তুমি স্কুল যাও নাই কে?
The skin of
আমার নাম কাটিয়ে দিচ্ছে।
কে
Use a knife to slice
নাম কাটিয়ে দিছে? মানে স্কুল থেকে তোমাকে বাদ করে দিছে, কারণ কি?
হ্যাঁ, অনেক দিন থেকে
জানি যে
হ্যাঁ, এই এই এলা এই এলা নতুন করে ভর্তি হন আবার
আবার শিশু
কোন দিন?
রুটি বানাবে
কোন দিন ভর্তি হবা?
অনেক দিন লাগবে।
পরের বছর না এই বছরই?
এই বছরই ভর্তি হয়ে পাবো।
তো ভর্তি হও না কে?
এই এই যে হ্যাঁ তো
ভর্তি হও না কে? এটা আসছে, এটা কালাম নাকি? এই যে ভাই আমি
ও
লাম,
রুটি বানাইতেছি।
লাম কেনা
নাম তো যে কালাম ভাই ছিল ভাই,
লাম। হুম, কি অবস্থা লাম ভাইয়া?
আমি
একটা লাইক করে দিও লাইভটাকে। আচ্ছা সাইডে লাভ রিয়েট আছে, উড়াও না।
আমি রং নাই, রং নাই।
লাম লাম সাইডে দেখো লাভ লাভ রিয়েট আছে, উড়াও। সাইডে দেখো লাভ রিয়েট আছে, উড়াও। লাভ রিয়েট উড়াইলে বুঝবো যে হ্যাঁ তুমি এখানে আসো। লাম,
এখন সবজি দাও, পাতা
হুম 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 লাম আছে আছে আছে, হ্যাঁ উড়াও, কিছুক্ষণ উড়াও তো ভাই, একটু উড়াও তো।
লাগবে
উড়াইলে উড়াইলে ওয়াচিং এ লোক আসবে এখন।
এটা দাও, এটা এটা দাও,
আমারে ভুলে গেছেন।
না ভুলি নাই, কখনোই ভোলার মতো না, ঠিক আছে? ভুলবো কেন ভাইয়া? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে দেন।
সেইটা মাখো এখন রং। আমি হ্যাঁ মাখো আর খাবো আমরা।
মাখো আর খাও, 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 মাখো আর খাও।
একটু ঝাল না, ঝাল দিতে তো ভালো লাগবে।
করে
ঝাল ঝাল, এবার একটু ঝাল দিবা, ঝাল দিলে ভালো লাগে। ঝাল ঝাল ঝাল, পেঁয়াজ দিবা।
যে পাঁচ হয় খাবি।
হ্যাঁ পেঁয়াজ দিয়া মরিচ দিয়া এখন মাখাইবে, এখন খাইবে।
The roast duck roll looks so yummy. Serve them to the customers.
তাই না? আর একটু দেখি আমি খাবে।
আচ্ছা হুম,
দেখ
Roast duck. Roast duck was a royal cuisine in ancient China.
ওই যে তুই ওই যে
Been a famous dish.
আমি ডিম শুনতে পারলাম, ডিম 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 বানাও, ডিম না এটা বানাবে বাবা,
কে এলে এলে কি
এটা আসবে না।
এটা না হয়
বাবা।
ঘুরে দিয়ে
আচ্ছা আসুক।
পানি দাও একটা হাঁড়ি,
ভাবি কি করে? গেম খেলে, গেম।
পানি দাও
বিদেশি রান্না
এখন, এটা দাও, এখানে ঘোরা লাগবে, ঘুরান এখানে ঘুরান। এই তো
কি গেম?
জাতার মধ্যে কালারগুলো
রান্না করতেছে, রান্না করতেছে।
সেইটা এটা কেন
দেখছো সবাই, দেখছো? এই দেখো, এই দেখো, এই দেখো কি করতেছে সবাই দেখো।
সেটা
ও কে কে আছো এখানে সবাই দেখো কি হচ্ছে এখানে।
এখন
এই দেখো কত সুন্দর হচ্ছে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
এখন গুলাব গুলাব রান্না করা শেষ করি।
Let's cover it now.
এটা আমার,
এটা আমার
এটা আমার মামাতো ভাই খেলে। দাঁড়াও, এখানে কারিগরিকভাবে কোনো ভুল তুমি করতেছো, যার কারণে এই সম্পূর্ণ হচ্ছে না, আমি করে দিতেছি দাঁড়াও।
Would you like to make? Chili tofu with sauce. Soy sauce. Soy sauce.
সসটা কাঁঠালের Sauce, একটু মরিচের লঙ্কা, এই যে এতে আনি দাও, এখন মরিচের লঙ্কা দিব, ভালো লাগে মরিচ।
Sesame oil.
এটা দাও, কাশ্মীর দিলে ভালো লাগে। আলি আছে না, সব দিয়ে সব দিয়ে রান্না।
Wow, the chilled tofu with sauce looks yummy.
O wow,
Let's try it out.
এটা আমার মামাতো ভাই খেলে। এত চুপ কেন?
আমরা আপনারা কথা না কইলে আমরা চুপ থাকবো না, কি করবো বলুন?
As the most common soy product, tofu is common food in China that is rich in nutrients and can be cooked in many ways.
রান্না করতে হয়, ঘুরে ওইটাই আসে।
ওইটা চিন্তা ওই এটা
দাঁড়াও, এবার কি ওইটা এসছে?
হুম
Tofu.
ওইটে
হুম।
Let's soak the beans
কি রান্না করতে হয়?
আগে পানি দাও, এটা
হ্যাঁ রান্না করতে হয়।
পানি দাও, এটা চিন্তা ওটা রান্না পারবে না।
হুম, কি লাগছে ভাই? এই
এই মুকুটের মতো জিনিস এটা কি ভাই?
কই, কোথায় কোথায়?
কোথায়?
কোথায় আমি কোথায় মতো জিনিস
hot, hot, hot.
Pot is rich tofu as the most roast duck, roast noodles, tanghulu, tangle dumpling hot tofu, roast duck, noodle, tanghulu.
এটা ওইটা কেন বাতায় না?
Tanghulu is a traditional Chinese snack. It can also be made of other fruits besides
আসবেন ওই যে দোকান তালা মালা।
দোকান খোলা লিখবে তো, তালা মারা থাকলে তো হবে না।
এই রান্নাটা হলে এমনিতে খুলে দেবো।
কোনটা
আবু
hot pot.
একটু সেই ডিম সিদ্ধ খাবো আমি
Let's prepare the hot pot. Lotus root,
এখন। কে দেও কে দেও পিস
ওই যে তিন
ফুলকপি কেটে দাও, কে দোকে আদো
তিন দিয়া কাপড় কমেন্ট, না না আপুর কমেন্ট
তিতা
hot pot meatball,
Marshmallow.
quail egg, shrimp.
চিংড়ি
Be sure to remove the dark line from the shrimp.
হয়
এর চিংড়ি মাছের ওইটা হলো সমস্যা, বাকি পুরো মাছটা ঠিক আছে। ওই জায়গাতে একটা জিনিস থাকে, ওইটা ফেলে দিলে হয়। ও আচ্ছা বুঝতে পারছি।
গুস্ত গুস্ত হইতো না, গুস্তটা নিলে ভালো হইতো না।
এটা কি দিতেছি কত?
কি
মাশরুম,
Cut scallion,
কেটে
পেঁয়াজ, পেঁয়াজের গাছ,
সেই তো
slice ginger,
কেটে দাও
আদা।
আদা মাশরুমটুকু কেটে।
mash garlic,
Comment
যে বলো যে ব
এটা এত কত এত ইয়া কত যা
যে বল এই চুপ কেন কমেন্ট।
mash chili.
দাও
ভর্তা করো
Let's start the stir-fry hot pot oil.
দাও।
Spice.
না, অকামা গেম এলে বাচ্চাদের গেম খেলে, এটা খেলে মানুষ। ঠিক আছে ভাই, বাদ দেন, বহুত হয়েছে, আর ভালো লাগতেছে না।
বাবা
আল্লাহ হাফেজ।
সে এটাও আমি খেলতে পারি, ঠিক আছে।
চলো বাইরে।